আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই কাজটি করতে গেছি মাতুয়াইল মহিলা মাদ্রাসার পাশে 3 নম্বর রোডে বাইটির বাসায়। আমরা একটি রুমের জন্য ceiling panel RFL PVC panel ceiling এর কাজ করে আসছি মাত্র 150 টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা দেখতেছেন আমরা খুবই গ্লেজি, উজ্জ্বল এবং অনেক দক্ষতার সহিত আমরা কাজগুলো করে থাকি। আমরা এ পর্যন্ত অনেকগুলো কাজ করেছি। আমরা 5 বছর যাবৎ এই কাজগুলো করে আসতেছি। আপনারা অনেকগুলোতে দেখছেন। প্রিভিয়াস আপনারা যারা এরকম রং বেরঙের ডিজাইনের এবং স্ট্যান্ডার্ড, হালকা স্ট্যান্ডার্ড এবং সিম্পল ডিজাইনের মধ্যে যদি আপনারা সিলিংয়ের কাজ করান এবং প্যানেল ডেকোরেশনের কাজ করান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে কাজ করে নিতে পারেন। প্রিভিয়াস আমাদের এই বোর্ডগুলো হলো RFL PVC panel ceiling. এই বোর্ডগুলো 8 মিলি, আমাদের প্রত্যেকটা বোর্ড 8 মিলি এবং প্রত্যেকটা বোর্ড আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি এবং এটা আপনার 100 বছরের গ্যারান্টি আছে। অনেকে ভাইয়েরা অনেকে বলতেছেন যে বোর্ডগুলো 12 বাই 12 রুমে লাগালে খরচ কত পড়বে। ভাই ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাকে নক দিবেন, আপনার রুমের সাইজটা লিখে পাঠাবেন, তারপরে আমি হিসাব করে জানিয়ে দিব। আমাদের এই কাজের কোনো অ্যাডভান্স গ্রহণ করি না। আপনার হাতের কাজ, আমাদের হাতের কাজ আপনি বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। এর আগে আপনি আমাকে একটা পয়সা, একটা টাকা দেওয়া লাগবে না। প্রিভিয়াস আপনারা যারা কাজ করাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই কাজটি করেছি মাত্র 150 টাকা স্কোয়ার ফিট এবং আমাদের এরকম প্রায় আরও 8টা 9টা ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। আলপনা আছে, এরপরে গোল্ডেন কালার আছে, ব্ল্যাক হোয়াইট আছে। এবং আপনারা যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসা বাড়িতে গিয়ে কাজটা বুঝিয়ে দিয়ে আসবো। ভিউয়ার্স, এই ভিডিওর শেষে আমি আমার কাছে অবশিষ্ট এবং আমার গোডাউনে যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের পিকচার দিয়ে দেবো, আপনারা সবাই দেখতে থাকেন। এটি হলো গোল্ডেন কালার, এটি হলো ব্ল্যাক হোয়াইট এবং আর বোর্ড আছে, এগুলো হলো পুরো দপদপে সাদা এবং হালকা লালের মধ্যে একটা ডিজাইন। আপনারা চাইলেই আপনাদের পছন্দ মতো এরকম ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। আর এটি ব্রিক আছে, আলপনা আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন।